কবিতা কবি সুকুমার রায়ের লেখা বুড়ির বাড়ি কাল ভরা হাসি মুখে চাল ভাজা মুড়ি ঝুরঝুরে ঝুড়ে বড় ঘরে থুর থুরে বুড়ি কাঁথা ভরা ঝুলকালি মাথা ভরা ধুলো মিট খোলা চোখ পিঠখানা কুলো কাঁটা দিয়ে আটা ঘর আঠা দিয়ে সেটে সুতো দিয়ে বেঁধে রাখে থুতু দিয়ে চেটে ভর দিতে ভয় হয় ঘর বুঝি পরে খক খক কাশি দিলে ঠক ঠক না যদি ফিরিওয়ালা হাঁকে যদি গাড়ি খসে পড়ে কড়ি কাঠ ধসে পড়ে বাড়ি বাঁকা চোরা ঘর তোর ফাঁকা ফাঁকা কত ঝাঁট দিলে ঝরে পড়ে কাটকুটো কত ছাদগুলো ঝরে পড়ে বাতলায় ভিজে একা বুড়ি কাঠি গুঁজে ঠেকা দেয় নিজে মেরামত দিন রাত কেরামত ভারী থুর বুড়ি তার ঝুর বাড়ি